মেজ বৌদি, রান্নাটা তোমাকেই করতে হবে।
তুমিও এখন ওর সুরে সুর মেলাচ্ছ নাকি? হ্যাঁ ছোট,
আমি তো সত্যের সুরে সুর মেলালাম গো মেজ বৌদি। লালন যা বলছে সব সত্যি কথা বলছে। সত্যির সুরে সুর মেলানো কি তোমাদের কাছে খারাপ? আচ্ছা যাই হোক, আমি কয়েকটা কথা মনে করিয়ে দিই। দেখো, সারা জীবন ছোট থেকে দেখে আসছি এই বাড়িতে ধুমধাম করে প্রতি বছর তোমার জন্মদিন পালন হয়েছে। কে রান্না করেছে? বড় বৌদি ঘেমে এনে সকাল থেকে পরিশ্রম করে রান্না করেছে। এই যে তোমার অ্যাসিস্ট্যান্ট জাহ্নবী, কিরে তোরও তো জন্মদিন প্রতি বছর পালন হয়, কে রান্না করে? এই বড় বৌদি। তোদের কারোর জন্মদিনের সময় যদি বড় বৌদি বলতো যে আমার শরীরটা ভালো নেই, কিংবা ধরো যদি বলতো যে আমার আজকে একটু বাপের বাড়ি যেতে হবে, ছাড়তিস? ছাড়তিস না। একটু 19 থেকে 20 হলে তো দক্ষযোগ্য বাঁধিয়ে দিতিস। আজকে বড় বৌদির জন্মদিন, তিনি কি মানুষ নন? তার ইচ্ছে করতে পারে না তার জন্মদিনটা একদিন সেলিব্রেট করা হবে? অদ্ভুত ব্যাপার। যা বলছে তাই করবি, রান্না বান্না তোরাই করবি।
মোদ্দা কথা হলো আমি এতজনের রান্না করতে পারবো না, তাতে যদি তুমি আমাকে এ বাড়িতে রাখতে পারো ভালো, না হলে আমি বাপের বাড়ি চলে যাব।
ঠিক আছে লালন, একটা কাজ করো, ওকে বার করে দাও বাড়ি থেকে, বার করে দাও, বার করে দাও।
বেশ মিনি, তাহলে ওদের বাই বলে দাও।
ও বাই বাই, টাটা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, টাটা।
এইসব বলার তুমি কে?
এই বাড়ির মালিক।
এটা আমার বাড়ি, তাই আমি যে কোনো কথা যা খুশি তাই বলতে পারি। কেন একটা সহজ কথা বুঝতে চাইছো না বলো তো? এই বাড়িতে থাকতে হলে এই শর্তগুলো মানতে হবে, না হলে বাপের বাড়ি যেতে পারো। এখন দেখো তোমার স্বামী কি করে। তোমার স্বামীর তো বাড়ির বাইরে কোনো মুরদ নেই।
মুখ সামলে কথা বলো লালন।
যে নিজের মাকে দেখেনি সে নিজের স্বার্থ বিসর্জন দিয়ে তোমাকে দেখবে, এটা কিন্তু ভেবো না। এরকম ছেলেরা না কারোর কথা ভাবে না, শুধু নিজের কথা ভাবে।
তুমি তো কিছুই বলবে না, তোমার সাথে তো কথা বলাই বেকার। আর মেজো কাকিমুনি, আমি কিন্তু আজ সত্যি রান্নাঘরে যেতে পারবো না।
আমার পক্ষে তো আর একা একা এতগুলো রান্না করা সম্ভব নয় জাহ্নবী। তাই আমাকে যদি যেতে হয়, রান্না করতে হয়, তাহলে তোমাকেও আমার সঙ্গে যেতে হবে।
যেতে হবে মানে জবরদস্তি নাকি? দেখো একটা কথা বলি, টাকা পয়সা নিয়ে যদি কিছু দুর্নীতি ঘটে থাকে তাহলে সেটা মেজো কাকামণি ঘটিয়েছে, তাই তার দায় স্ত্রী হিসেবে তোমার নেওয়ার কথা।
এটা জাহ্নবী ঠিকই বলছে।
আমি বা রাজা তো কিছু করিনি, আমরা সেই দায় কেন নিতে যাব?
হ্যাঁ, লালনের আপত্তি আছে, থাকতেই পারে। তাই প্রয়োজন পড়লে আমি আর রাজা এই বাড়ি ছেড়ে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে চলে যেতে পারি, কারণ দিনের পর দিন এই অপমান আর অত্যাচারটা আমি আর সহ্য করতে পারছি না।
Star Jalsha ও জিও হটস্টারে।